বহু বছর আগে কেরালায় ঘুরতে গিয়ে এই মাছের ঝাল আমি ওখানেই খেয়েছিলাম, এত ভালো লেগেছিলো মাছের ঝালটা। এত বছর হয়ে গেছে ঘুরে আসার পরও আমি তার স্বাদও ভুলিনি। আর মাছের ঝালটা মাঝে মধ্যেই মনে হয় একবার হলেও করব। তো আজ যখন করলাম আপনাদের সঙ্গে শেয়ার না করে আমি একদমই থাকতে পারলাম না। প্রথমে মিক্সার জারের মধ্যে নারকোল নিচ্ছি, শুকনো লঙ্কা, গোটা ধনে, গোটা জিরে, কালো সর্ষে, পেঁয়াজ, গরম মশলা, হলুদ আর কারি পাতা দিয়ে ফাইন পেস্ট বানিয়ে নিলাম। যেটা সবথেকে বেশি মাছের ঝালটার মধ্যে ভালো লেগেছিলো এই উপকরণটা, এটার নাম কোকাম। সাউথেই ভীষণভাবে এটা ফেমাস একটা মশলা, যেটা সাউথেই পাওয়া যায়, তবে এখন অনলাইনেও কিন্তু এগুলো ভীষণভাবে অ্যাভেলেবেল আছে। কোকাম বলে আপনারা সার্চ করবেন, যে কোনো অনলাইন স্টোরে কিন্তু পেয়ে যাবেন। রান্না করার এক দু ঘন্টা আগে গরম জলে ভিজিয়ে রাখলেই হবে। এবার একটা মাটির আমি এখানে হাঁড়ি বসিয়ে দিয়েছি ওভেনের উপরে, যার মধ্যে দিয়ে দিলাম কালো সর্ষে, পেঁয়াজ কুচি দিয়েছি, কারি পাতা দিয়েছি, রসুন দিয়েছি, গোটা সর্ষেও দিয়েছি। এসব কিছু হালকা করে ভেজে নেওয়ার পর দিচ্ছি এবার এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, খুব ভালো কালার দেবে রেসিপির মধ্যে। আমার এই চ্যানেলে মানে রুমাস কিচেনে প্রতিদিনই একটা করে রেসিপি আমি শেয়ার করি, আপনারা প্রচুর ভালোবাসা দেন, কমেন্ট করেন অনেক সুন্দর সুন্দর। এত ভিড়ের মধ্যেও আমাকে যে পছন্দ করেন, আমার কাজকে যে আপনারা ভালোবাসেন, এটাই আমি অনেক আপনাদেরকে ধন্যবাদ জানাই। দিচ্ছি, দিয়ে দিলাম এবার মশলাটা, যে মশলাটা প্রথমে করে রেখে দিয়েছিলাম। তারপর একটু দিচ্ছি জল, মশলা ধোয়া সব কিছু ভালো করে মিক্স করে নিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো পাঁচ থেকে ছ মিনিটের জন্য, যাতে মশলা থেকে তেল বেরিয়ে যায়। তারপর খুলছি, মশলা থেকে তেল বেরিয়ে গেছে। প্লিজ কমেন্ট করে জানাবেন আজকের রেসিপিটা আপনাদের শেষ অবধি দেখে কেমন লাগলো। প্লিজ শেষ অবধি কিন্তু দেখবেন। দিলাম স্বাদ অনুযায়ী নুন। এবার দিচ্ছি আগে থেকে ভিজিয়ে রাখা কোকাম। আমি কিন্তু শুধু কোকামগুলোই দিলাম জল থেকে তুলে, জলটাও দিলাম না। তবে জলটা আপনারা কিন্তু রান্নার মধ্যে ইউজ করতে পারেন। আমার না দেওয়ার কারণ হচ্ছে কোকামের মধ্যে কিন্তু অনেক পরিমাণে নুন থাকে, মানে কোকামটা ড্রাই যে স্টোর করে রাখা হয় নুন মাখিয়েই। আমি এখানে নুনের ব্যালেন্সটা যদি কম বেশি হয়ে যায় তাই জলটা দিলাম না। এবার দিচ্ছি আঞ্জেল ফিশ। জল দেওয়ার পর যখন ফুটে আসবে তারপরেই মাছটা দেবো আমি। সাউথের ফেমাস কিন্তু এই আঞ্জেল ফিশ। সাউথের মানুষরা অনেকটাই মাছ কিন্তু কম খায়, তবে যে কয়েকটা মাছ তারা পছন্দ করে তার মধ্যে অন্যতম হচ্ছে এই আঞ্জেল ফিশ। প্রচুর পছন্দ করে আর ভীষণ ফেমাসও কিন্তু এই মাছটা সাউথের। দিয়ে দিলাম কারি পাতা, ঢাকা দিয়ে রেখে দেবো যতক্ষণ না মাছটা সেদ্ধ হয়ে যাচ্ছে। আমি কিন্তু এখানে কাঁচা মাছই দিচ্ছি, এই রেসিপিটার মধ্যে কিন্তু কাঁচা মাছই দিতে হবে, তার জন্য আপনারা একদম ফ্রেশ মাছ কিনবেন। তবে আমি এখানে আঞ্জাল ফিশটাই দিচ্ছি, সেটা এই মাছে এই রেসিপির মধ্যে যে মাছটা ইউজ হয়। আপনারা চাইলে এখানে কাতলা, রুই এইসব মাছেও কিন্তু করতে পারেন। সেক্ষেত্রে যদি মনে না হয় যে কাঁচা মাছ খাবো না, তাহলে হালকা করে একটু ভেজে নিয়ে করবেন। ওর থেকে ধনে পাতা কুচি দিয়ে মাছের ঝালটা নামিয়ে নেবো, একটু ঝোল ঝোল মতো রেখেই ভাতের সঙ্গে খেতে খুবই ভালো লাগবে এই ঝোলটা। আমি যখন কেরালাতে খেয়েছিলাম এরকম মাটির হাঁড়িতেই এই মাছের ঝালটা করেছিল। ভালো লাগলে প্লিজ রুমাস কিচেনকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকে বেল আইকনটা প্রেস করে রাখবেন। আপনারা সাবস্ক্রাইব তো করেন কিন্তু বেল আইকনটা প্রেস করে রাখেন না, প্লিজ করে দেবেন। আর ফেসবুক থেকে দেখলে রুমাস কিচেন অ্যান্ড ব্লগকে ফলো করে পাশে থাকবেন। দেখা হবে আবার একটা ভিডিওতে। Thank you.